আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমি খবর মেলা থেকে বলছি মোহাম্মদ আবু সাঈদ। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জানাবো, সে বিষয়টা জেনে আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা অবশ্যই চিনি যে আমাদের একজন ইসলামী স্কলার আসিফ তার নাম, যিনি ইসলামী বয়ান করে, তিনি কি বলছেন যে ভিডিওর মধ্যে একটা অত্যন্ত নিকৃষ্ট একটা কাজ করে বসেন তিনি, যে কি কাজটা করেছেন আপনারা ভিডিওটি দেখেন, দেখলে পরে আমি বলতেছি সে কি কাজটা করছে।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life.
তো আপনারা ভিডিওটি দেখেছেন যে ভিডিওতে সে কি বলেছে যে একজন মেয়েকে দেখে যদি আপনার মনে প্রশান্তি আসে তাহলে এটাই হলো কি মানে শান্তি। তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইসলাম আমাদেরকে এগুলো শিক্ষা দেয় না যে মেয়েকে দেখে প্রশান্তি আসলে এটাই শান্তি, মনে শান্তি। কিন্তু এটা আসলে একজন আলেমের মুখ থেকে, একজন হাফেজ, একজন আলেমের মুখ থেকে, একজন ইসলামিক স্কলারের মুখ থেকে এরকম একটা কথা আসবে আমরা কখনো আশা করি নাই। আর তিনি হলো যে যুবকদের ক্রাশ, মেয়েদের ক্রাশ, তিনি অত্যন্ত সুন্দর বয়ান করে, অত্যন্ত সুন্দর নসিহত করে, এটা আমরাও শুনি, আমরাও তার ভিডিও দেখি, তার ওয়াজ শুনি। কিন্তু উনি যেরকম একটা কথা বলবে আমরা অত্যন্ত দুঃখিত এই কথার জন্য। আল্লাহ তাআলা ওনাকে বুঝার তৌফিক দান করুক যে মেয়েদেরকে দেখলে যদি, আবার তিনি এই কথা বলছে যে একজনকে দেখে যদি শান্তি না আসে তাহলে আরেকজনকে দেখেন, তাকে দেখে শান্তি আসবে। তো মেয়েকে দেখে আপনার মনে শান্তি করবেন কেন? মনে শান্তি করতে হবে একমাত্র আল্লাহর সাথে, আল্লাহর কাছে মনে শান্তি চাইতে হবে, আল্লাহর কালাম পড়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে আপনার মনে শান্তি আনতে হবে। কেন দুনিয়াতে এত গুনাহ করে, কেন মেয়েদের দিকে তাকায় আপনারা কি করবেন, মনে শান্তি আনবেন? তো দেখা যায় যে আমাদের আলেম ওলামারা কিতাবে হাদিসে আছে যে পর্দা করো, চোখকে সতর্ক রাখো, চোখকে কি করো, সতর্ক রাখো। আর ওইখানে ইনি বলতেছেন কি মেয়েদেরকে দেখে মনে শান্তি আনার জন্য। আল্লাহ তাআলা ওনাকে বোঝার তৌফিক দান করুক। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।